जब घायल हुए हिमालय, खतरे में पड़े आज़ादी, जब तक थी सांस लड़े हो, फिर अपनी लाश बिछा दी। संगीन पे धर पर माथा, सो गए अमर बलिदानी, जो शहीद हुए हैं उनकी ज़रा याद करो कुर्बानी। আমি ইয়াদ করছি এবং এই গানটি শেষেও আছে, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ ওই সেরা। সুতরাং জয় হিন্দ চিরকাল বেঁচে থাকবে। নেতাজি সুভাষচন্দ্র বোস কোথায় গেল, হারিয়ে গেল, ফিরে পেলাম না, আজও আমরা জানি না। সবচেয়ে আমাদের লজ্জার, যে মানুষটা সারা বিশ্বের গৌরবে তাকে স্যালুট জানায়, আমরা আজও জানি না তিনি চলে যাওয়ার পর তার কি দশা হলো, তার উপর কী অত্যাচার হয়েছিল, তিনি কোথায় ছিলেন, তিনি কি আদৌ লুকিয়েছিলেন বা তাকে কোথায় রাখা হয়েছিল। তার মাঝে কেউ কেউ বলেছিল ছাই পাঠাবো, আমি বলে ছাই নেবো না, আমরা জীবন্ত নেতাজিকে চাই, আমরা ছাই চাইনা। ছাই দিয়ে আগুন চাপা যায় না। প্রত্যেকের একটা সেন্টিমেন্ট আছে। নেতাজি বিশ্বের সেন্টিমেন্ট, দেশের সেন্টিমেন্ট, জাতির সেন্টিমেন্ট, বাংলার সেন্টিমেন্ট তো আছে। তাই আজকের এই শুভ জন্মদিনে বারবার বলি, জন্মদিন শুভ জন্মদিন, ফিরে আসুক বারবার। জানি না ভালো আছেন কি না, তবুও বলি ভালো থাকুন, সুস্থ থাকুন, আশীর্বাদ করুন, আমরা যেন আপনার পথে চলতে পারি, এটাই আমাদের জীবনের নেতাজি সুভাষচন্দ্র বোসকে স্মরণ করবার সেরা উপহার। অনেক দুঃখের সাথে, আবেগের সাথে কিছু কথা বলে গেলাম। বাংলার নতুন প্রজন্মকে নতুন করে জানতে হবে। আমরা 12 ক্লাসে তরুণের স্বপ্ন স্মার্টফোন দিই নামটাকে মনে রাখার জন্য। আমি ব্রাত্যকে বলেছি যে তরুণের স্বপ্ন বইটাকে কম্পালসারি করে দিতে, কম্পালসারি হয়ে গেছে অলরেডি। এবং আমি অমিত দা, সুগত বোস, চন্দ্রবাবু, অরূপ বিশ্বাস, Firhad Hakim, Indranil Sen, chief secretary Gopalika, Rajiv Kumar DG, Nandini home secretary, Binit CP, Bratya Bose সহ, মিত্র চ্যাটার্জি সহ, আমি শান্তনু সহ আইএনসির যে টিম গান করেছে তাদের সকলকে, প্রেস মিডিয়া সহ সকলকেই আজকের এই দিনে বারবার এই দিনটি ফিরে আসুক আমাদের হৃদয়ে নেতাজিকে স্মরণ করার জন্য। একদিন নয়, আমরা 365 দিনই স্মরণ করি, প্রতি মুহূর্তে স্মরণ করি। তাই আজকের এই দিনে আপনাদের সকলের আগমন আমাদের আরও উদ্বুদ্ধ করেছে। আসুন আগামী দিন নেতাজি সুভাষচন্দ্রের বাণী, নেতাজি সুভাষচন্দ্র বোসের ত্যাগ, তিতিক্ষা, সংগ্রাম এবং তার মানসিকতা যেন উন্নত শিরে চিত্ত যেটা ভয়শূন্য, উচ্চ যেটা শির, where the mind is without fear and the head is held high, মাথা উঁচু করে আমরা যেন চলতে পারি তার দিশা নিয়ে, তার ভিশন নিয়ে। আমি এটুকু বলে আমার ছোট্ট বক্তৃতা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।